খানকি মাগি কত খারাপ দেখছো কি লেখছে, কয় কি ইতি বলে বেড়াগো লগে শুইয়া টাকা ইনকাম করে। মানে মানুষ কতটা নিচু নামলে, কতটা খারাপ হইলে মানে এইসব কথাগুলো মানুষ বলতে পারে। ও নিজে শুইয়া টাকা কামাইতে বুঝছো, এই লেগে এরকম থিঙ্কিং ওর। বেশ্যা মাগি একটা।
মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে না, মেয়েরা মেয়েদেরকে বাজেভাবে কথা বলে একটা ছেলের জন্য। মানে তারপর আমার দোষ, আমি কেন যে বলছি, কেন আমি কি আমাকে সেভ করতে চাবো না?
সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে নুসরাত জাহান অন্তরার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে অকথ্য ভাষায় গালাগালি করছে নুসরাত জাহান অন্তরা। মিথিলাকে উদ্দেশ্য করে গালাগালি করেছেন তিনি। অন্তরার মুখের এইরকম খারাপ ভাষা শুনে অবাক হয়েছেন নেটিজেনরা। রাকিব ও অন্তরার ভক্তরাও দুঃখ প্রকাশ করেছে এমন অডিও ক্লিপ শুনে। এবার আপত্তিজনক এই অডিও ক্লিপ নিয়ে মুখ খুলেছে নুসরাত জাহান অন্তরা। ভিউয়ার্স, কি বললেন অন্তরা নিজেই, সেটি জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। ভাইরাল হওয়া অডিও ক্লিপটি নিয়ে নুসরাত জাহান অন্তরা বলেন, দেখুন, আমাদের পরিবারে মিথিলা ইয়াসিনের বিষয়টা এমন বাজে প্রভাব ফেলেছে, আমরা পরিবারের কেউই এখন শান্তিতে নেই। মিথিলা আমার সংসার ভাঙার জন্য অনেক চেষ্টা করেছে। আমি একটা সময় মিথিলার কথা শুনে রাকিবকে ডিভোর্স দিতেও চেয়েছিলাম, এমনকি আমার শাশুড়িও আমার সাথে কথা বলতো না। আল্লাহর রহমতে সেই দুঃসময় আমরা কাটিয়ে উঠেছি। এখন আবারও আমাদের পিছনে লেগেছে মিথিলা। মিথিলার প্রধান টার্গেট একমাত্র আমি। ও চায় না আমি ভালো থাকি। আমার সংসার ভাঙা ও আমাকে নিচু করার জন্য সে যা মুখে আসছে তাই বলে আসছে। আমার বাবা একজন সিএনজি চালক, আমার দুইটি বিয়ে হয়েছে, এছাড়াও আরও অনেক কিছু। শুধু আমাকে নিয়ে বলেই শান্ত হয়নি, আমার বোনদেরকে নিয়েও এমন বাজে ভাষা বলেছে যেটা মুখে প্রকাশ করা যায় না। আমার ছোট বোন ইতিকে নিয়েও সে নোংরা ভাষায় কথা বলেছে। এখনও অনেক বাজে বাজে কথা মানুষের কাছে বলে বেড়াচ্ছে। অনেকদিন পর্যন্তই সহ্য করেছি, কিন্তু সহ্যের সীমা তো একসময় ভেঙে যায়। আমার প্রাইভেট কথাগুলো প্রচার করে ইয়াসিন কি প্রমাণ করতে চাইছে? আমার বোনকে নিয়ে মিথিলা গালাগালি করবে আর আমি কিছুই বলতে পারবো না? বলতে গেলেই কি আমি খারাপ হয়ে যাব? মিথিলা ইতিকে নিয়ে যা গালাগালি করেছে ইয়াসিন এখন সেটাও প্রচার করুক। আমার কাছে মিথিলার এমন হাজার রেকর্ডিং আছে, ভিডিও আছে, এমনকি ছবিও আছে। আমরা তো কখনোই তা প্রকাশ করিনি। ভিউয়ার্স, আমাদের এই ভিডিও সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।